তোমার বাবা কি করেন? What is your father? তুমি কি ডাক্তার দেখাবে? Do you visit to a doctor? তুমি কি আমাকে চেনো? Do you know me? তুমি কি আমাকে ভালোবাসো? Do you love me? তুমি কি আমার কথা শুনতে পাচ্ছ? Do you hear me? তোমার কি অসুখ করেছে? Are you ill? তুমি কোথায় থাকো? Where do you live? Okay, এই দিয়ে আমার আজকের ক্লাস শেষ করলাম। ভালো থাকবেন। Have a good day. সে আমাদের পরিবারের একজন কুলাঙ্গার। He is a black sheep of our family. সে একদমই ইংরেজি জানে না। He does not know English at all. তোমার প্রাথমিক জ্ঞানের অভাব। You have no primary knowledge at all. বিদায় বন্ধু। Good bye, my friend. ছেলেরা, তোমাদের ধন্যবাদ। Thank you, my boys. Okay, ভালো থাকবেন সবাই।